ভস্ম নিয়ে এই প্রায়শ্চিত্তকাল শুরু করলাম। আজকের ভস্মটা নেওয়ার পর আমার অন্যরকম একটা অনুভূতি হলো। আমরা দুই হাজার পঁচিশ সালের মধ্যে রয়েছি এবং জুবিলি বর্ষ, আর আমি ফাদার লিন্টু ফ্রান্সিস ডি কস্তা, আমি এই আজকে ভস্ম নিয়ে এই প্রায়শ্চিত্তকাল শুরু করলাম। আজকের ভস্মটা নেওয়ার পর আমার অন্যরকম একটা অনুভূতি হলো। সবসময় নেই, কিন্তু আজকের অনুভূতিটা ভিন্ন। আমি প্রকৃতির দিকে তাকালাম, উপদেশ বাণী শুনলাম, দেখলাম যে আসলে প্রকৃতিতেও সেই বসন্তকাল আসে, সব পাতা ঝরে যায়, নতুন করে আবার পাতা জন্ম নেয়। আর আমাদের এই প্রায়শ্চিত্তকাল সেটাই শিক্ষা দেয়, আমাদের সব জীর্ণ, সব পাপ অপরাধ ভুলে গিয়ে, ক্ষম সব কিছু ভুলে গিয়ে আমরা নতুন জীবন শুরু করি। আমরা সব মাটি থেকে এসেছি, মাটিতেই আবার মিশে যাব। কি সুন্দর একটি কথা, এটা আমরা মনে রাখি না। এটা যদি মনে রাখি তাহলে আমরা আর পাপ অন্যায় অপরাধ করব না। আমরা যে মানুষ, সে মানুষ হিসেবে আমরা বাঁচতে চেষ্টা করব। এই যে কবরস্থানে আমি দাঁড়িয়ে আছি, একদিন এই ধুলোতেই আবার মিশে যাব। এই কবর খুঁড়লে আমাকেও পাওয়া যাবে না, আপনাকেও পাওয়া যাবে না। আমি যদি থাকি এই কবরে, মাটিটা পাঁচ থেকে ছয় বছর পরে এই মাটি মাটির অংশ নিয়ে নিবে, এই আমার ভিতরে যে অক্সিজেন এবং হাইড্রোজেন বা আমার বায়ু আছে সেটা বায়ুটা সেটা নিয়ে নিবে, এবং আমার মধ্যে যে পানি আছে, সত্তর ভাগ পানি রয়েছে, সে পানিটা পানি নিয়ে নিবে। তাই সবাই ভাগাভাগি করে এই আমার কাছ থেকে আমার এই দেহটা যা দিয়ে তৈরি সেটা নিয়ে নিবে। তাহলে এই যে আত্মাটা যিনি দিয়েছেন, আত্মাটা আবার সে স্বর্গেই চলে যাবে। তাই আমি দেখছি যে এই জীবন নিয়ে গর্ব করার কিছু নেই। এলন মাস্ক এলন মাস্ক যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী, বাইশ হাজার কোটি টাকার উপরেও ডলারের মতো যার আয়, এবং তার বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, তিনি এখন সাদামাটা জীবনযাপন করছেন। মাত্র একতলা বিশিষ্ট একটি বাড়িতে থাকেন, তিনটা রুম সেখানে দেখেছি, আর তার সিম্পল জীবন। এত ধনী হয়েও সে সাদামাটা জীবনযাপন করছেন। তাহলে কিসের এত গর্ব, কিসের এত অহংকার? আসুন আমরা মানুষ হিসাবে মানুষের সেবায় আত্মনিয়োগ করি। এই প্রায়শ্চিত্তকালে অন্তত আমরা যারা এই মানুষকে ভালোবাসতে পারি না তাদেরকে ভালোবাসতে শিখি, এবং দান, যিনি আমার পাশে আছেন, এই যে আমরা যদি একে অন্যকে সেবা করি, আর অভাব থাকবে না, কেউ গরিব থাকবে না। আমরা সবাই ঈশ্বরের রাজ্যে একই সমতায় বাস করব, একই বিশ্বাসে বড় হয়ে উঠব এবং একদিন ঈশ্বরের সঙ্গে গিয়ে মিলে থাকব। এই প্রায়শ্চিত্তকাল আমাদেরকে সেই অনুপ্রেরণা এবং সেই আশি সেই দৃষ্টিশক্তি দান করুন। আসুন আমরা কবরস্থানকে নিয়ে ধ্যান করি। আমি একদিন আমি আমি আপনি সবাই মিলে কবরস্থানে চলে যাব প্রিয়জনেরা।